বৃহস্পতিবার রেশমি গ্রুপের একটি কারখানায় এক শ্রমিকের মৃত্যুকে কেন্দ্র করে রক্ষণ ক্ষেত্রের চেহারা নিয়েছিল কারখানার চত্বর। এবার সেই রেশমি গ্রুপ অফ কোম্পানির গেটের বাইরে ছ নম্বর জাতীয় সড়কের ওপর বসে প্রায় আধ ঘন্টারও বেশি সময় ধরে বিক্ষোভ দেখালেন মেদিনীপুর লোকসভার বিজেপি প্রার্থী অগ্নিমিত্রা পাল সহ বিজেপি কর্মী সমর্থকেরা। উল্টো দিকে কারখানার গেটের বাইরে বিক্ষোভ দেখালেন তৃণমূলের শ্রমিক সংগঠন আইএনটিটিইউসির নেতা ও কর্মী সমর্থকরা। একদিকে বিজেপি, অন্যদিকে তৃণমূলের বিক্ষোভের ফলে চাঞ্চল্যের সৃষ্টি হয় খড়গপুরের ছ নম্বর জাতীয় সড়কে। রেশমি গ্রুপ কোম্পানির কাছে বিশাল পুলিশ মোতায়েন ছিল এদিন। অগ্নিমিত্রা পালের দাবি, মৃত ওই শ্রমিকের পরিবারকে দশ লক্ষ টাকা ক্ষতিপূরণ দিতে হবে, দূষণ নিয়ন্ত্রণ করতে হবে এবং জাতীয় সড়কের পাশে কোনোভাবে অবৈধ পার্কিং করা যাবে না। এছাড়াও নানা দাবিতে রেশমি গ্রুপ অফ কোম্পানিকে একটি স্মারকলিপিও দেওয়া হয়। প্রায় দেড় ঘন্টা ধরে বিক্ষোভ চলার পর আন্দোলন প্রত্যাহার করেন বিজেপি প্রার্থী অগ্নিমিত্রা পাল সহ বিজেপি কর্মী সমর্থকরা।
আজকে আমরা রেশমি যে কোম্পানি খড়গপুরে, সেই কোম্পানির সামনে আমরা এখানে অবস্থানে বসেছি। আমাদের কাছে খবর যে দুজন শ্রমিক, একজনের নাম সুমিত, একজনের নাম রাহুল, মঙ্গলবার আর বুধবার তারা মারা গেছে। তারা অ্যাক্সিডেন্ট হয়ে তারা মারা গেছে এবং এটা প্রথম নয়, এর আগেও প্রচুর মানুষ মারা যায় এবং আমাদের কাছে খবর তাদের বডিকে বডি যদি খুঁজে পাওয়া যায় না, বডিকে ফার্নেসের মধ্যে ঢুকিয়ে দেওয়া হয়। তাই প্রথমে আমাদের ডিমান্ড হচ্ছে যে দুজন মারা গেছে তাদের বডি আমাদের কাছে হ্যান্ড ওভার করতে হবে, পরিবারের কাছে হ্যান্ড ওভার করতে হবে, নাম্বার ওয়ান। নাম্বার টু হচ্ছে তাদের দশ লক্ষ টাকা করে কম্পেনসেশন দিতে হবে তাদের ফ্যামিলিকে। আমাদের তৃতীয় ডিমান্ড, যে অস্বাস্থ্যকর পরিবেশের মধ্যে আজকে মানুষ এখানে কাজ করছে সেই পরিবেশকে চেঞ্জ করতে হবে এবং কোম্পানি রুলসে যা যা সরকার থেকে রুলস করে দেওয়া হয়েছে লেবার ল, সেই লেবার ল ফলো করা হচ্ছে না। চার নম্বর হচ্ছে স্থানীয় কোনো মানুষকে কাজে কাজ দেওয়া হয় না। ঠিক এই কারণের জন্য বিহার থেকে উড়িষ্যা থেকে লোক নিয়ে এসে কাজে ঢোকানো হচ্ছে, কিন্তু আজকে এই কোম্পানির আশেপাশে কোন রকম স্থানীয় ছেলেদেরকে কাজ দেওয়া হচ্ছে না, ছেলে বা মেয়েকে। কেন? এই কারণের জন্যই কি যে উড়িষ্যা, বিহার থেকে, উত্তরপ্রদেশ থেকে লোক নিয়ে আসার পর তারা যদি অ্যাক্সিডেন্টে মারা যায় তাহলে তাদের বডিটাকে হাপিস করে দেওয়ার খুব ইজি উপায়। স্থানীয় মানুষ থাকলে সেটা হবে না, আন্দোলন হবে, জবাব চাওয়া হবে, ঠিক এই কারণের জন্য। তাই জন্য স্থানীয় মানুষকে চাকরি দিতে হবে, স্থানীয় মানুষের সব থেকে বেশি চাকরি পাবে, তারপরে যেটুকু পার্সেন্টেজ বেঁচে থাকবে বাইরের লোককে দিতে পারে। চতুর্থ হচ্ছে রেশমি মেটালিক্সের যে ধোঁয়া দূষণ, তাতে মেদিনীপুর খড়গপুরের মানুষ নাজেহাল।
তাদের লাং ক্যান্সার হচ্ছে, টিবি হচ্ছে, শ্বাসকষ্ট হচ্ছে, সিওপিডি হচ্ছে, বাচ্চা জন্মানোর পর থেকে তাদের অ্যাজমা হয়ে যাচ্ছে। কিন্তু সেই রেশমি মেটালিক কোটি কোটি টাকার মুনাফা করছে, প্রফিট করছে, কিন্তু দূষণ বন্ধ করার কোনো সিস্টেম তারা করছে না। কারণ একটাই, শাসক দল টিএমসি টাকা খাটে এই রেশমি মেটালিক্সে, আমাদের কাছে খবর। এবং এখানকার পুলিশ প্রশাসন, খড়গপুর টাউন আইসি রাজীব পাল এবং আগেকার যে এসপি ধৃতিমান সরকার, তাদেরকে ঘুষ খাইয়ে, তাদেরকে পকেটে টাকা গুঁজে দিয়ে রেশমি দিনের পর দিন এই অত্যাচার খড়গপুরের মানুষের উপর, মেদিনীপুরের মানুষের উপর চালিয়ে যাচ্ছে। এটা হতে দেব না।